গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম জানুন, সহজ টিপস। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকেই জানতে চান কিন্তু খোলাখুলি আলোচনা করতে সংকোচ বোধ করেন। সেটা হলো গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম এবং সহজ টিপস। যারা বাবা মা হওয়ার স্বপ্ন দেখেছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি কার্যকর হতে পারে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং নতুন নতুন কিছু জানুন। ১ নাম্বার হলো গর্ভধারণের জন্য সঠিক সময় নির্ধারণ করুন। বন্ধুরা, প্রথমে জানা জরুরি আপনার শরীরের সঠিক সময় বা ওভুলেশন পিরিয়ড। সাধারণত ওভুলেশন হয় মাসিক চক্রের মাঝামাঝি সময়ে। ওভুলেশন চেক করার জন্য আপনি ওভুলেশন কিট ব্যবহার করতে পারেন বা আপনার শরীরের লক্ষণগুলো পর্যবেক্ষণ করতে পারেন, যেমন গলার মিউকাস পাতলা ও স্বচ্ছ হওয়া, হালকা পেটের ব্যথা বা মৃদু স্কাপ। এই সময়ে সহবাস গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। ২ নাম্বার হলো সঠিক অবস্থান এবং টিপস। বেশিরভাগ গবেষণায় বলছে যে সহবাসের অবস্থান গর্ভধারণের সম্ভাবনায় ভূমিকা রাখতে পারে। মিশনারি পজিশন, পুরুষ উপরে নারী নিচে, সবচেয়ে কার্যকর বলে মনে করা হয়। সহবাসের পর নারীরা কয়েক মিনিটের জন্য পিঠের উপর শুয়ে থাকতে পারেন। একদম আরামদায়ক এবং কি স্বাভাবিক থাকা গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এড়িয়ে চলুন। ৩ নাম্বার হলো লাইফস্টাইলের ভূমিকা। সুস্থ জীবন যাপন গর্ভধারণের বিশাল ভূমিকা রাখতে পারে। স্বাস্থ্যকর খাবার খান, যেমন ফলমূল, শাকসবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। ধূমপান, অ্যালকোহল এবং অতিরিক্ত ক্যাফিন এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম করুন, তবে অতিরিক্ত নয়। মানসিক শান্তি বজায় রাখুন। মানসিক চাপ কম থাকলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, আজকের টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে কমেন্টে লিখতে ভুলবেন না। এমন আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যেন নতুন ভিডিওর আপডেট মিস না করেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং সুখে থাকুন। ধন্যবাদ।